আরও একবার নারী পাচারের চেষ্টাকে বানচাল করে দিল পুলিশ। পাচারকারীরা কৌশল বদলালেও শিলিগুড়ি বাস টার্মিনাস এলাকা থেকে 34 জন তরুণীকে উদ্ধার করল প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। ঘটনাস্থল থেকে পাচারকারীদের এজেন্ট সন্দেহে এক পুরুষ ও দুই মহিলাকে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, শিলিগুড়ি জংশন স্টেশনের কাছে থাকা তেনজিং নোরগে বাস স্ট্যান্ডের কাছ থেকে এই তরুণীদের উদ্ধার করা হয়। কাজে পাঠানোর নাম করে এই তরুণীদের বাইরে নিয়ে যাওয়া হচ্ছিল। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, রাঁচি থেকে এই তরুণীদের তামিলনাড়ু পাচার করা হচ্ছিল। তার আগেই গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় সকলকে। উদ্ধার হওয়া তরুণীদের পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে পুলিশ। পরিবারের লোকজন পৌঁছানোর পর এদের পরিবারের হাতে তুলে দেওয়া হবে। গত সপ্তাহে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ডুয়ার্সের বিভিন্ন এলাকার 56 জন তরুণীকে উদ্ধার করেছিল পুলিশ। আবারও এই ধরনের ঘটনায় প্রকাশ্যে আসায় উদ্বেগ বেড়েছে।
এবার উপরের দিকে।
এবার উপরের দিকে।
এবার উপরের দিকে।